আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, সত্য এসেছে, সত্য সমাগত, আর মিথ্যা বিতাড়িত হয়েছে। নিশ্চয় মিথ্যা চিরকালই অপসৃত হয়, বিতাড়িত হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন সত্যের বিজয় দান করেছেন, সত্যের বিজয় দান করেছেন, ইসলামের বিজয় দান করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল নির্বাচনে আল্লাহ রব্বুল আলামিন ইসলামী ছাত্র শিবিরকে বিজয় দান করেছেন। এই বিজয় শুধুমাত্র ছাত্র শিবিরের বিজয় নয়, এই বিজয় ইসলামের বিজয়, এই বিজয় গোটা দেশের বিজয়, এই বিজয় সমগ্র তাওহীদ জনতার বিজয়, এই বিজয় ন্যায় ইনসাফের বিজয়, বিশ্ব মানবতার বিজয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। চতুর্দিকে চতুর্দিকে নানামুখী ষড়যন্ত্র, অপপ্রচার, নানামুখী মিথ্যা, বিদ্বেষ, হিংসা এবং ইসলামের উপরে, ইসলামী ছাত্র শিবিরের উপরে, যারা ইসলামের পথে চলে, কোরআনের পথে চলে, দ্বীনের পথে চলে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, এই সমস্ত মানুষদের উপরে চতুর্দিক থেকে নানামুখী নির্যাতন, শারীরিক মানসিক নির্যাতন, অপপ্রচার, হিংসা, বিদ্বেষ, নানামুখী তৎপরতা, ষড়যন্ত্র এগুলি সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিজয় দান করেছেন, সত্যের বিজয় দান করেছেন, ন্যায় এবং ইনসাফের বিজয় দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহি কাসীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন অসীম দয়াবান, মেহেরবান। তিনি কত বড় রহমত করেছেন, দয়া করেছেন। গত 16টি বছর, প্রায় দেড় যুগ বাংলাদেশের মানুষ ইসলামের কথা, কোরআনের কথা, আল্লাহ এবং তার রাসূলের কথা সঠিকভাবে মন খুলে বলতে পারে নাই। মানুষ ইসলামের পথে, আল্লাহ এবং তার রাসূলের পথে নির্ভয়ে, একেবারে স্বাধীনভাবে নির্ভয়ে তারা ইসলামের পথে চলতে পারে নাই। গত 16-17টি বছর এই দেশের মানুষকে জিম্মি করে রাখা হয়েছিল। মানুষ ইসলামের কথা খুব কমই বলতে পেরেছে। বিশেষ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইসলামের কথা উচ্চারণ করা, কোরআনের কথা, হাদিসের কথা, আল্লাহ এবং তার রাসূলের কথা উচ্চারণ করার জন্য ছিল এক মহাপাপ। কি নিষ্ঠুরভাবে, কি নির্মমভাবে, কি মর্মান্তিকভাবে ইসলামের দায়ীদের উপরে নির্যাতন করা হয়েছে। যারাই ইসলামের কথা বলতে চেয়েছেন, কোরআনের কথা বলতে চেয়েছেন, আলেম উলামাদের পক্ষে কথা বলতে চেয়েছেন, তাদের উপরই নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। এটাই ছিল গত 16-17টি বছরের এক নির্মম বাস্তবতা। বিশেষ করে বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তার ভিতরে বিশ্ববিদ্যালয়গুলিতে কোরআনের কথা বলা, ইসলামের কথা বলা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কেউ সহজে সেখানে কোরআনের কথা, ইসলামের কথা, আল্লাহ এবং তার রাসূলের কথা সহজে বলতে পারে নাই। যারাই বলেছে, বলার চেষ্টা করেছে, তাদের উপরই নির্যাতন নেমে এসেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের প্রাণকেন্দ্র, সেখানেই সবচেয়ে বেশি নির্যাতনের স্টিম রোলার চলেছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারাই ইসলামের কথা বলতে চেয়েছেন, কোরআনের কথা বলতে চেয়েছেন, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করতে চেয়েছেন, মানুষকে ইসলামের দিকে, কোরআনের দিকে আসার জন্য যারাই দাওয়াতের কার্যক্রম চালিয়েছেন, তাদের উপরই সবচেয়ে বেশি নির্যাতন চালানো হয়েছে। তাদের উপরেই শারীরিক মানসিকভাবে চরমভাবে নির্যাতন করা হয়েছে। তাদেরকে শান্তিতে থাকতে দেওয়া হয় নাই, চরম কষ্টে এবং মুসিবতে, চরম বিপদে তাদের সময়টা কেটেছে। চরমভাবে তাদেরকে ইমানের পরীক্ষা দিতে হয়েছে। আজ আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া, আল্লাহ রব্বুল আলামিন গত বছর জুলাই অভ্যুত্থানের মাধ্যমে এই চরম নির্যাতনের যে খলনায়ক মানুষের উপরে, তাওহীদি জনতার উপরে, কোরআন প্রেমিক জনতার উপরে নির্যাতনের যে ঘৃণিত খলনায়ক হাসিনাকে আল্লাহ রব্বুল আলামিন এই অভ্যুত্থানের মাধ্যমে বিদায় করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ। আর এই চরম ঘৃণিত পৃথিবীর নিকৃষ্ট স্বৈর শাসকের এই পতনের পর আল্লাহ রব্বুল আলামিন এক বছর পরেই যে মহা বিজয় দান করলেন, যেই বিশ্ববিদ্যালয়ে ইসলামের কথা উচ্চারণ করা, আল্লাহ এবং তার রাসূলের কথা উচ্চারণ করা যেন ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় অন্যায়, যেন এটাই ছিল সবচেয়ে কঠিন কাজ, সেই বিশ্ববিদ্যালয়ে আল্লাহ রব্বুল আলামিন আজ স্বাধীনভাবে একেবারেই রিল্যাক্সে স্বাধীনভাবে কোরআনের কথা বলার জন্য, ইসলামের কথা বলার জন্য, আল্লাহ এবং তার রাসূলের কথা বলার জন্য এক স্বাধীন অনুকূল পরিবেশ দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই বিশ্ববিদ্যালয়ে আজ কোরআনের কথা বলার জন্য, একেবারেই স্বাধীনভাবে মন খুলে ইসলামের কথা বলার জন্য এমন অনুকূল পরিবেশ দান করেছেন। সর্বোপরি সেখানে যারা ইসলামের কথা বলেন, যারা কোরআনের কথা বলেন, তাদেরকে এমন নিরঙ্কুশ বিজয় দান করেছেন, আজ সেখানে ইসলামের কথা বলতে কোনো ভয় নাই। কোরআনের কথা, ইসলামের কথা, আল্লাহ এবং তার রাসূলের কথা বলার জন্য যে অনুকূল পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দান করেছেন, সেখানে আজ আর কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো ধরনের পেরেশানি নাই। আর সেখানে বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা নির্ভয়ে স্বাধীনভাবে তারা ইসলামের কথা বলতে পারবেন, কোরআনের কথা বলতে পারবেন, দিন বিজয়ের স্বপ্ন তারা দেখাতে পারবেন, মানুষকে কোরআনের দিকে, ইসলামের দিকে আনার জন্য স্বাধীনভাবে তারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা এক মহাবিজয় এই দেশে ইসলামের বিজয়ের জন্য, কোরআনের বিজয়ের জন্য এটা এক মহাবিজয় এবং আল্লাহ রব্বুল আলামিন এক মহা সুযোগ আমাদেরকে দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমি বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আজ যে বিজয় আমাদেরকে দান করলেন, এই বিজয়ের মাধ্যমে প্রমাণিত হয়, এই বিজয়ের মাধ্যমে আমরা বুঝতে পারি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তাওহীদ জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মানবতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম উলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল্লাহ এবং তার রাসূলের কথা নির্ভয়ে উচ্চারণ করার বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে। এই বাংলাদেশে কোরআনের আইন আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে অনুকূল স্বাধীন পরিবেশ আমাদেরকে দান করেছেন, এই পরিবেশ আমাদেরকে কাজে লাগাতে হবে এবং এই পরিবেশকে কাজে লাগিয়ে এই দেশে আল্লাহর আইন, কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন একটি সুন্দর এবং অনুকূল পরিবেশ দান করেছেন, সুযোগ তিনি আমাদেরকে দিয়েছেন, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এই সুযোগে এই দেশে ইসলামের আইন, কোরআনের আইন প্রতিষ্ঠিত আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আরেকটি বিষয় বলতে চাই, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে বিজয় দান করেন, বিজয় দান তিনি যখন আমাদেরকে করেন, তখন আমাদের করণীয় কি? আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে যে বিজয় আমাদেরকে দান করেছেন, আমাদের করণীয় হলো সূরা আন-নাসরের আলোকে আমাদের করণীয় কি সেটা আমি বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় এবং সাহায্য তোমরা লাভ করবে, তখন তোমরা দেখতে পাবে দলে দলে মানুষ সব ইসলামের ভিতরে, আল্লাহর দ্বীনের ভিতরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় তোমরা লাভ করবে, তখন দেখতে পাবে দলে দলে মানুষ আল্লাহর দ্বীনের ভিতরে, ইসলামের ভিতরে, আল্লাহর নির্ধারিত, আল্লাহর মনোনীত জীবন বিধানের ভিতরে মানুষ দলে দলে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সে অবস্থা আজ চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন, মানুষ দলে দলে ইসলামী আন্দোলনের ভিতরে শরিক হচ্ছে, মানুষ দলে দলে দ্বীনের ভিতরে, ইসলামের ভিতরে চলে আসছে, দলে দলে মানুষ ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলনের ভিতরে শরিক হয়ে চলেছে। আলহামদুলিল্লাহ। এ অবস্থায় আমাদের করণীয় হলো, এ অবস্থায় আমাদের করণীয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
এ অবস্থায় করণীয় হলো ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, তোমার রবের উদ্দেশ্যে, তোমার রবের জন্য তাসবিহ পাঠ করো, তাসবিহ পাঠ করো প্রশংসার সাথে, প্রশংসার সাথে তোমার রবের তাসবিহ পাঠ করো বেশি বেশি। এখন আমাদের আল্লাহর প্রশংসা করতে হবে, বেশি বেশি তার গুণকীর্তন করতে হবে, তার শুকরিয়া আদায় করতে হবে, বেশি বেশি তার তাসবিহ পাঠ করতে হবে, প্রশংসার সাথে বেশি বেশি তার তাসবিহগুলি আমাদেরকে আদায় করতে হবে। আমরা বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আরেকটি কাজ আমাদেরকে করতে হবে, সেটা হলো বেশি বেশি ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু, তোমরা তোমাদের রবের তাসবিহ পাঠ করো প্রশংসার সাথে, আর তার কাছে ইস্তিগফার করো, ক্ষমা প্রার্থনা করো। আমাদেরকে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, ইস্তিগফার করতে হবে, মাপ চাইতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই জাতীয় ইস্তিগফারগুলি বেশি বেশি আল্লাহর কাছে আমাদেরকে করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলে আমাদেরকে তিনটি কাজ করতে বলেছেন। এই বিজয়ে আনন্দে লাফালাফি করা যাবে না, আনন্দে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, উচ্ছৃঙ্খলা হওয়া যাবে না, বিজয়ে সীমালঙ্ঘন করা যাবে না, বরং বিজয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, শুকরানা সিজদা আদায় করতে হবে, আর বেশি বেশি আল্লাহর তাসবিহ পাঠ করতে হবে, বেশি বেশি তার শুকরিয়া আদায় করতে হবে এবং ইস্তিগফার করতে হবে। এই তিনটি কাজ আমাদেরকে বেশি বেশি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে বিজয় দান করলেন, এই বিজয় আমাদেরকে এই তিনটি কাজ, তিনটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুন এবং আমাদের সকলের প্রতি খাস রহমত বর্ষণ করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আগামীর বাংলাদেশকে ইসলামের দেশ বানান, কোরআনের দেশ বানান, কোরআন প্রেমিক তাওহীদি জনতার, কোরআন প্রেমিক তাওহীদি জনতার ইচ্ছার প্রতিফলন ঘটান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে যেন কোরআনের দেশ হিসেবে কবুল করেন এবং আমাদের সকলকে যেন ইসলামের পথে, দ্বীনের পথে, কোরআনের পথে কবুল করেন। আমরা বলি আমিন। আমরা আবার বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।